বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি নওগাঁ জেলার সাপাহার থানায় নওগাঁ জেলার সর্ববৃহৎ আম কেনা বেচার জায়গা সাপাহার থানা। এই যে দেখেন, সর্ববৃহৎ মোকাম, এটা সবচেয়ে বড় মোকাম। এইদিকে চার পাঁচ কিলো থেকে যানজট লেগে আছে আমার সামনে থেকে, আবার পিছনে দেখা দেখাচ্ছে। এই যে দেখেন, এখন বৃষ্টি পড়তেছে, সেই জন্য আমগুলি সুন্দর করে ঢাকা রাখছে পলিথিন দিয়ে। দেখেন, এইদিকেও পাঁচ ছয় কিলোমিটার হবে, আমি নিজে দেখেছি আজকে পাঁচ ছয় কিলোমিটার যানজট। এই যে সামনে এটা জিরো, ওই যে পায়রা চত্বর জিরো পয়েন্ট, আমগুলো সব ঢাকা রাখছে। তো যারা ভিডিও করতে ভালোবাসেন বা আমকে ভালোবাসেন বা আম দেখতে ভালোবাসেন, তারা ইনশাল্লাহ সাপাহারে চলে আসবেন। খুব সুন্দর সুন্দর, খুব কোয়ালিটি সম্পন্ন এবং হরেক রকম আম দেখতে পারবেন। এখানে ভ্যান, চার্জার, অটো গাড়ি, ট্রলি, পিক আপ, ট্রাক, হিসাব নাই। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, শেয়ার করবেন। আপনারা সকালে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।